আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক আবারও দেখতেছি কিন্তু একেবারে ভরপুর আমদানি হয়েছে। যেহেতু এটা একটা সীমান্তবর্তী গরুর হাট, এখান থেকে আপনার হিলি বর্ডার বা বাংলাদেশ ইন্ডিয়ার যে সীমান্ত সেটা সর্বোচ্চ হলে আট থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। প্রচুর পরিমাণে কিন্তু এবারে কুরবানির জন্য এই গরুগুলো আমদানি হচ্ছে। জানি না দাম দর কেমন চলতেছে আজকে, তবে কিন্তু প্রচুর আমদানি হয়েছে। আমরা একটু আপনাদেরকে গরুগুলো দেখাবো এবং কেমন দাম দর চলতেছে সবটুকু তথ্য তুলে ধরবো। দর্শক দর্শক আমরা শুরুতে দেখতেছি এখানে দাম দর চলতেছে আর কেমন দাম বেচা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ থাবা পড়ে গেছে, দেখা যাক কত দিয়ে হয়। এই যে এই যে চলতেছে চলতেছে। এই অন্তর ভাই হয়ে গেল নাকি? কয় দাঁত ভাই এটা? এই যে অলরেডি দুটো থাবা পড়ে গেছে দর্শক শুরুতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অলরেডি আমরা দেখি কত দিয়ে কি হচ্ছে। এই অলরেডি থাবা পড়ে গেছে, আমরা একটু দেখবো ভাই কেমন কি দামে হলো এটা।
ভাই এগুলা হলো দুই লাখ সাতান্ন দাম।
দুই লাখ সাতান্ন। কয় দাঁতের ভাই?
ভাই চার দাঁত করে।
চার দাঁত চলতেছে দাম দর দর্শক। দুই লাখ সাতান্নতে দুটা হয়ে গেল। এই যেখানে আবারও একটু করে নজর দিচ্ছে যে কোনটা কত করে বেচা বিক্রি করবে। আহ ইনশাআল্লাহ সবই দাম দর করে গরুগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণে কিন্তু বেচা বিক্রি চলতেছে আজকে। যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টিতে কেমন বাজার দর চলতেছে সেটা একটু আপনাদেরকে কাস্টমার এবং ব্যাপারীদের থেকে শুনে তারপর জানাচ্ছি ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণে কিন্তু চাপ আছে আজকে, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো। এই তো বলদ না সার কিছুই তো বোঝা যাচ্ছে না। অনেক গরু দর্শক শুরুতে দেখলাম কেনাকাটাটা, আরো একটু মোলামুলি দেখবো আমরা। আপনারা সরাসরি ডিরেক্ট দাম দরের থেকে মোলামুলিটা কিন্তু বেশি পছন্দ করেন। এই যে এখানে আবারও কিনতেছে, এই যে চলছে চলছে দেখাশোনা চলছে, একটুর জন্য হয়তোবা হচ্ছে না, সবই দাম দর করতেছে কাস্টমার, হয়তোবা বোঝাপড়ার পরেই গরুগুলো নিবে। এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার। আপনারা দাম দর দেখেন, হালকা কিছুর জন্য কিন্তু এই গরুগুলো আটকে থাকে, খুবই সীমিত দামে আটকে থাকে। যেহেতু সীমান্তবর্তী হাটার হিউজ পরিমাণে গরু আমদানি আছে আজকে। এই যে আর একটু বড় সাইজের দিকে যদি যাই, এই যে এখানে আমাদের আঙ্কেল আছে, কথা বলবো একটু। আসসালামু আলাইকুম, কি অবস্থা বাবা? আজকে তো বৃষ্টি ছিল, কাস্টমার আছে?
কাস্টমার কম বা
আজকে কম। দাম কি গত মঙ্গলবার থেকে কমছে?
গত মঙ্গলবার থেকে আজকে বাজার কম।
কমছে, শনিবার চাইতে কমছে।
হ্যাঁ,
ফার্স্ট মঙ্গলবারে কিন্তু একটু বেশি ছিল, আমি নিজেও কিনছিলাম। কালকে গত শনিবার আরেকটু কম ছিল, আজকে আরেকটু কমছে। তাহলে আবারও কমছে আর কি বৃষ্টির জন্য। আবার বাড়বে নাকি? আবার ভালো হলে, বৃষ্টি ভালো হলে বাড়তে পারে।
বৃষ্টি ভালো হলে বাড়তে পারে।
কয় দাঁত আছে বাবা এটা?
এগুলা ছ দাঁত করে
ছয় দাঁত। এই যে আমাদের চাচার কাছে আছে এটা ছয় দাঁত বয়স, হিউজফুল মাংস। আর দুটাই মোটামুটি কত মন আইডিয়া করতেছেন?
এগারো মন।
এগারো মন। একটা শিং চমৎকার, আর একটা শিং একটু মনে হচ্ছে খাটো খাটো, বাট এটাও ভালোই আছে। একেবারে এগারো মন মনে হচ্ছে, একটু কম বেশি করে আর কি হবে। একটু লিগ্যাল দামটা একটু বলবেন যে কত করে হলে চাচ্ছেন আর কত হলে বেচা বিক্রি করা যাবে?
বাবা তিনশো দাম করেছে, তিনশো দাম বলেছে, আমি বিশ হাজার চাইছি।
কাস্টমার বলছে পাঁচা হবে না,
যাই হোক, আট দশ হাজার হলে দিয়ে দেবো।
পাঁচে মনে হয় ভালো ছিল, কাস্টমার একটু স্বস্তিতে কিনতে পারতো।
হ্যাঁ,
মোটামুটি দেওয়া যাবে আট দশ যখন টার্গেট করছে পাঁচের মধ্যে দেওয়া যাবে, তিন লাখ পাঁচ। দর্শক আবারও বলে রাখি, যারা এই যে পঁচিশ ছাব্বিশের মন বলে চিল্লায় ভিডিওতে, তাদের থেকে কিন্তু সাবধান থাকবেন। এখন পর্যন্ত কিন্তু তিরিশ প্লাস মন যাচ্ছে উপরে, তিরিশ তিরিশ প্লাস উপরে আর কি মন যাচ্ছে। আমরা এটা নিয়ে ভিডিও করেছিলাম, তো এই ভিডিওগুলো করার কারণে অনেক সময় অনেক প্রবলেমে পড়তে হয় বিভিন্ন জনের। তারপরে শুধুমাত্র আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু এই ভিডিওগুলো করে থাকি, যে লিগালি যেটা বেচা বিক্রি হচ্ছে সে যতটুকু দেওয়ার জন্য। অসাধারণ অসাধারণ কিছু গরু আছে এবং এইখানে দেখেন, এখানে চারটা গরু আছে, এক কথায় সুটাম দেই। আর ভোল্টারে ভোল্টারও দেখতেছি আমরা, একেবারে হিউজফুল মাংসের গরু এগুলো। দাম ধরে ইনশাল্লাহ আসলে একটা হবে, তবে এতটাও আকাশ পাতাল পার্থক্য না যে পঁচিশ হাজার টাকা মন বা ছাব্বিশ হাজার টাকা মন পাবেন। সবগুলাই তিরিশ তিরিশ প্লাস মোটামুটি বেচা বিক্রি করতে হবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ কাকা ভালো আছে। আজকে তো এটা কি ভোল্টার না? ভোল্টার। এই গরুটা সচরাচর কিন্তু পাওয়া যায় না, খুবই রেয়ার, তবে অনেকেই চায় এই গরুটা। আর এই চাহিদা সম্পন্ন গরুগুলো কিন্তু বেশ ভালো দামে বেচা বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ। তবে আশা করা যায় আজকেও এটা বেচা বিক্রি হবে, যেহেতু হাটের শুরুর সময়। চাচা কত দাম চাইছেন এই দুটা?
সাড়ে চার
সাড়ে সাত লাখ চাওয়া, সরি সাড়ে চার লাখ, তাই তো করছে কাকা, তো সত্তরের ওগুলার দামে চলে গেছে ইনশাল্লাহ।
সাড়ে চার।
খুবই সীমিত, তবে সাইজ অনুযায়ী এই গরুটাতে আজকে দাম, বৃষ্টির জন্য দাম কম নাকি? গত মঙ্গলবার কিন্তু দাম বেশি ছিল, একটু কম আছে। মোটামুটি সাড়ে তিনের দিকে দেওয়া যাবে? যাবে। এই যে ভোল্টার পাচ্ছেন সাড়ে তিন লাখ টাকায়। সাইজগুলো দেখেন দর্শক, অসাধারণ সাইজ আছে। এবং ওজন যেটা আমরা আইডিয়া করি তা তো আপনাদের হবে না, তবে আপনারা যারা দেখতেছেন তাদের আইডিয়া যেটা আসবে সেটা ইনশাল্লাহ ওজনে হবে। আর প্রত্যেকটা করে কিন্তু আপনার মিনিমাম বত্রিশ মন পড়ে যাবে, সর্বনিম্ন হলে বত্রিশ হাজার টাকা মন তো কিনতেই হবে এখানে বলদ গরুর। আর যারা দেখতেছেন দর্শক, আবারও বলে রাখি, যারা বলে ভিডিওতে ভাই ছাব্বিশ সাতাশ মন পাবেন, তাদের থেকে অন্তত একটু মিলাই নিন যে আসলে বাস্তবে পরিস্থিতি কি আর ভিডিওতে বলে কি। অবশ্যই তিরিশ বত্রিশ মন বাজেট থাকলে আপনারা আসবেন গরুগুলো কেনার জন্য। এই যে, তবে কোয়ালিটি ভালো, সবগুলো হিউজফুল মাংসের আছে। আমরা এই দিকটা একটু দুইটা দেখতেছিলাম, আমরা একটু দেখবো। সালামু আলাইকুম। আজকে কি চারটাই আপনাদের? একটাও যায়নি? একটা জোড়া বিক্রি হয়নি? তবে আমার মনে হচ্ছে ওই দুটো আগে যাবে, সাদা দুটো আগে যাইতে পারে ভোল্টার যেহেতু। এটা কয় দাঁত আছে কাকা?
হ্যাঁ বাবা, চার চার করে বল।
কয় দাঁত? চার দাঁত। ওজনে দুটাই কত মন টার্গেট করতেছেন?
চোদ্দ মন।
চোদ্দ মন হবে? অত দূর হবে? কাকার টার্গেট চোদ্দ মন। আমার মতে দর্শক মোটামুটি বারো সাড়ে বারো তেরোর মধ্যে মনে হচ্ছে আমার। তো যাই হোক কাকার তো ওজনের দিকটা যদি আমরা একটু কথা বলি দর্শক, ওজনে আমাদের তো বললে হবে না, যারা কিনবেন তাদের দেখে একটু চয়েস করতে হবে। তো আমি একটু দাম দরের বিষয়ে একটু কথা বলবো ইনশাল্লাহ। ছোট করে একটা বেচা বিক্রি বলে দেন কাকা।
দাম চাইলে চারশো আশি যাবো বা ষাট দাম,
চারশো ষাট দাম, কেউ কথা বলছে?
তিনশো আশি বলে,
তিনশো আশি বলে। মোটামুটি আর কত, পাঁচশো পাঁচ হাজার
চারশো হলে করে দেবো।
নিচে হবে না?
না না বাবা,
একটু করা যাবে না পুরোপুরি?
দর্শক উপরে যাচ্ছে না, নিচেও আসতেছে না, একবারে লেভেলে চার লাখ হলে এই জোড়াটা দিতে যাচ্ছে। তবে ওজনটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আহ বেশ ভালো টাইট বডি, ওজন হলেও হতে পারে, শিং মাথাটা কিন্তু চমৎকার আছে। তো ইনশাল্লাহ পরবর্তী গরু যেগুলো আছে সেগুলো আমরা একটু করে দেখবো এবং আপনাদেরকে তথ্য শেয়ার করবো।
মনে কিনা আছে তিরিশ বত্রিশ মন না আরো বেশি?
না না, আরো বেশি পড়তেছে, ফালা করো চল্লিশ পড়তেছে, ফালা করো চল্লিশ হাজার টাকা পড়তেছে।
পালার গরুতে, পালার গরুতে বেশি পড়বে, এটা স্বাভাবিক, পালার গরুতে বেশি পড়বে। আপনি বলেন, নেওয়ার জন্য একটা বলেন।
আমি দিবা বলছি নব্বই বলছি, দিবা দিবা। তুমি যত ফাটাফাটি করো, আমার মামুরা বুঝছে। তুমি তো পাঁচ হাজার দশ হাজার করে ঢুকাবার জন্য, ওই আমি করবো না, ওই আমি ভাবলো। তুমি যাই বলো,
তা বাবলু ভাই শেষ পর্যন্ত কি হার মানলেন নাকি ভাই?
নয় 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 রে মামু, নয়।
বাবলু ভাই কিন্তু আমাদের সেই ইউটিউব জগতের শুরু থেকে আমরা দেখতেছি বাবলু ভাইকে, উনি প্রচুর বলদ কিনে, তো সেই জায়গা থেকে আজকেও ওনার সাথে দেখা হলো। চলছে এখন পর্যন্ত মোলামুলি, মাশাআল্লাহ। দেখা যাক কত দিয়ে হয়। আহ বাবলু ভাই এটা হবে না আর?
না হবে না।
তাহলে বাদ দিলাম দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন জায়গা থেকে নতুন ভিডিওর সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
উঁচু করেন, হাত উঁচু করেন, হাত উঁচু করেন। এদিক থেকে রাস্তা কিন্তু ঠিক আছে। খারাপ যাচ্ছে। গতদিন তো ভাই ভট্টা ছিল।
এবার এবার ভালো আছে।